Welcome প্রত্যেককে স্ট্যাটিক জিকের নতুন একটি ক্লাসে প্রত্যেককে স্বাগত জানাই। দেখতে দেখতে আজকে স্ট্যাটিক জিকের আমাদের সাঁইত্রিশ নম্বর ক্লাস, অর্থাৎ এর আগে ছত্রিশটা ক্লাস হয়ে গেছে। যারা ক্লাসগুলো এখনও দেখোনি তারা এই চ্যানেলের প্লেলিস্টে যাবে, সেখানে দেখবে ক্লাসগুলো পরপর সুন্দরভাবে করে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আমরা মেইনলি টার্গেট করে এগোচ্ছি ডাব্লিউবিপি কেপি দু হাজার চব্বিশ। আর এই যে স্ট্যাটিক জিকের ক্লাসগুলো, এগুলো আমি কেন দিচ্ছি? আমার টার্গেট হচ্ছে static gk এবং কারেন্ট অ্যাফেয়ার্স আমি তোমাদের করিয়ে দেবো। আর যে সমস্ত সাবজেক্টিভ জিকে হয় like history, geography, polity, economy, general science, এগুলোর জন্য তোমাদেরকে আমি বই বলে দিয়েছি কোন বই থেকে পড়তে হবে। আর এগুলোতে কি হয় যে স্ট্যাটিক জিকেটা না সবসময় একটু অবহেলিত হয়ে থেকে যায়, ঠিকঠাকভাবে দেওয়া থাকে না। এজন্যই আমি স্ট্যাটিক জিকেটা ধরে ধরে টপিক ধরে ধরে করিয়ে দিচ্ছি, যাতে তোমাদের পরীক্ষাতে গিয়ে যেন কোনো সমস্যায় না পড়তে হয়। আর কারেন্ট অ্যাফেয়ার্স, একশোটা বেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স আমি তোমাদেরকে দেব আগস্ট মাসে, তাই কোনো চিন্তা করার কারণ নেই। এখন সুন্দরভাবে যেমন চলছে তেমন পড়াশোনাটা করতে থাকো। দেখো, আজকের আমাদের যে টপিক সেটা হচ্ছে ভারতের চলচ্চিত্র, অর্থাৎ ইন্ডিয়ান মুভিজ। চলচ্চিত্র থেকে ডব্লিউবিপি পরীক্ষাতে প্রায়ই প্রশ্ন আসে। আমি ধীরে ধীরে ক্লাসটা এগিয়ে নিয়ে গেলে তোমরা ডেফিনেটলি বুঝতে পারবে যে কোন কোন জায়গাগুলোকে মেনলি আমি হাইলাইট করার চেষ্টা করছি। আচ্ছা দেখো, ভারতবর্ষের চলচ্চিত্রের আগমন ঘটে কবে? এইটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন। সেটা হচ্ছে মুম্বাইতে আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। ক্লিয়ার? আচ্ছা নেক্সট, কলকাতায়, অর্থাৎ আমাদের যে বাঙালি হিসেবে কলকাতাতে প্রথম চলচ্চিত্র প্রদর্শিত হয় কবে? সেটা হচ্ছে ঠিক দু বছর পর আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে স্টার থিয়েটারে। কলকাতায় বর্তমানে স্টার থিয়েটার আছে না, সেইখানেই ফার্স্ট টাইম কোনো চলচ্চিত্র প্রদর্শিত হয়েছিল। বোঝা গেল? আচ্ছা নেক্সট, এই জায়গাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইটা মাথায় রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতের প্রথম নির্বাক ছবি, ভারতের প্রথম ছবি আবার নির্বাক, বুঝতে পারছো তো? মানে ভারতের প্রথম যে ছবিটা বানানো হয় এক ক্ষেত্রে সেটাও, আবার সেটা ছিল একটা নির্বাক ছবি ছিল। সেটা কে কে বানিয়েছেন, মানে কে বানিয়েছেন সেটা? সেটা হচ্ছে পরিচালক ছিলেন যিনি, তিনি হলেন ধুন্দিরাজ গোবিন্দ ফালকে। ইনি কে? যাকে আমরা দাদা সাহেব ফালকে নামে চিনি। সিনেমাটার নাম হচ্ছে রাজা হরিশচন্দ্র। এই ইনফরমেশনটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে রাজা হরিশ্চন্দ্র প্রথম নির্বাক ছবি হয়ে গেল, যার পরিচালক ছিলেন কে? দাদা সাহেব ফালকে, যার প্রকৃত নাম ধুন্দিরাজ গোবিন্দ ফালকে। ঠিক আছে? আচ্ছা, এই এনাকেই আবার আমাদের ভারতবর্ষের যে চলচ্চিত্র তার জনক বলা হয়, এই দাদা সাহেব ফালকেকে। বোঝা গেল? আচ্ছা, নেক্সট, প্রথম সবাক ছবি। আমরা তো জানলাম নির্বাক ছবি, আমরা জানলাম নির্বাক, নির্বাকটা জেনেছি, তাহলে এবার সবাক জানতে হবে না? সবাক ছবি কি হয়েছিল? সেটা হলো আলম আরা। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দুটো ইনফরমেশান খুবই গুরুত্বপূর্ণ, একদম বেছে বেছে ঠিক জিনিসগুলো তোমাদের জন্য তুলে নিয়ে এসেছি। চলচ্চিত্র কোনো ছোট পার্ট নয়, সাংঘাতিক বড় পার্ট, বাট আমি তোমাদের জন্য খুবই সিলেক্টিভ ওয়েতে নিয়ে এসেছি, যাতে খুব অল্প পড়ো এবং অল্প পড়েই পরীক্ষাতে যেন কমন পাও। তাহলে প্রথম সবাক ছবি কি হলো? আলম আরা, যার পরিচালক ছিলেন কে? আদ্রেসির ইরানি। এইটা যেন গণ্ডগোল না হয়, খুব সাবধানে মনে রাখতে হবে। আচ্ছা, নেক্সট আর একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তথ্য, সেটা হলো প্রথম বাঙালি চলচ্চিত্রকার হলেন কে? আমাদের বাঙালিদের মধ্যে প্রথম চলচ্চিত্রকার হচ্ছেন হীরালাল সেন। হীরালাল সেন, এটা মাথায় রাখতে হবে। তো দাদা সাহেব ফালকে, তার সাথে হীরালাল সেনের যে ব্যাপারটা, এটা মাথায় রাখবে। তিনি কিন্তু সর্বভারতীয় রূপে ছিলেন দাদা সাহেব ফালকে, আর বাঙালি চলচ্চিত্রকার হিসেবে ছিলেন হীরালাল সেন। এই ইনফরমেশনটুকু তোমরা একটু মনে রাখবে। এবার দেখো আমি কি দিয়েছি, কিছু সিনেমা ও তাদের পরিচালক, অর্থাৎ আমি কিছু ইম্পর্টেন্ট সিনেমা দিয়েছি এবং তাদের পরিচালকের নাম দিয়েছি, যেগুলো থেকে পরীক্ষাতে প্রায়ই প্রশ্ন হয়। ঠিক? আচ্ছা, একদিকে চলচ্চিত্রের নাম, একদিকে পরিচালক। ভ্যারি ভ্যারি ইম্পর্টেন্টগুলো আমি তুলে নিয়ে এসেছি, তার মধ্যে দেখতে পারবে, দেখো পথের পাঁচালী, এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উপন্যাস, তাই তো? কিন্তু এখানে বলছে পরিচালক, অর্থাৎ এই নিয়ে যে চলচ্চিত্র তৈরি হয়েছে সেইটার পরিচালক জানতে চেয়েছে, তাই না? তো উপন্যাস কে লিখেছেন, গল্প কে লিখেছেন, কবিতা কে লিখেছেন, ওই বিষয়গুলো আলাদা।
কিন্তু সেইগুলোকে কেন্দ্র করে আবার চলচ্চিত্র তৈরি হয়েছে, সিনেমা তৈরি হয়েছে। সেই সিনেমা পরিচালককে এই প্রশ্ন কিন্তু আলাদা, তাই এইটা মাথায় রাখবে, ঠিক আছে? পরীক্ষায় কিভাবে প্রশ্ন জিজ্ঞাসা করেছে সেটা আগে ফলো করতে হবে। আচ্ছা, তো পথের পাঁচালী, এটার পরিচালক হচ্ছেন সত্যজিৎ রায়। বিখ্যাত বিখ্যাত যে সকল সিনেমা আছে ম্যাক্সিমামটাই সত্যজিৎ রায়, আর কিছু কিছু একটু এদিক ওদিক আছে যেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। যেমন কাবুলিওয়ালা, এটা আছে তপন সিংহ, তপন সিংহ তিনি হচ্ছেন পরিচালক কাবুলিওয়ালা। আচ্ছা, নেক্সট অপুর সংসার, এটা হলো সত্যজিৎ রায়। চারুলতা, এটাও সত্যজিৎ রায়। গুপি গাইন বাঘা বাইন, জাতীয় পুরস্কারপ্রাপ্ত ছবি গুপি গাইন বাঘা বাইন, খুব পুরনো ছবি, খুবই ইন্টারেস্টিং ছবি। এখনও এ যুগেও মানে ছেলে মেয়েরা খুবই পছন্দ করে এই সিনেমাটাকে। যারা দেখেছো তারা অবশ্যই বুঝতে পারবে যে আমি এই সিনেমাটাকে নিয়ে কেন আলোচনা করছি। এটা হলো সত্যজিৎ রায় পরিচালক। মৃগয়া, মৃগয়া থেকে মনে রাখবে মৃণাল সেন। মৃগয়া এই যে চলচ্চিত্রের পরিচালক হলেন মৃলান মৃণাল সেন। আচ্ছা, নেক্সট আগন্তুক, সত্যজিৎ রায়। পান সিং তোমার, একটা হিন্দি সিনেমা আছে দেখবে, সেটা হচ্ছে তিগমাংশু ধুলিয়া পরিচালক। একটা হিন্দি সিনেমা আছে দেখবে পান সিং তোমার, খুব ভালো সিনেমা, সময় হলে তোমরা দেখবে। অরণ্যের দিনরাত্রি, পরিচালক সত্যজিৎ রায়। চোখের বালি, পরিচালক হলো ঋতুপর্ণ ঘোষ। বাঞ্ছারামের বাগান, তপন সিংহ। অযান্ত্রিক, ঋত্বিক ঘটক। বাইশে শ্রাবণ, আশা করি সিনেমাটা অনেকেই দেখেছ, সৃজিত মুখার্জি। এবং শেষে হচ্ছে চিত্রাঙ্গদা, যেটা হলো ঋতুপর্ণ ঘোষ। এই কটা আমি কয়েকটা সিলেক্টিভ চলচ্চিত্র, যেগুলো সবগুলো নয় তবে ম্যাক্সিমাম এই যে চলচ্চিত্রগুলো দিয়েছি জাতীয় পুরস্কারপ্রাপ্ত ছবি, আর তাদের আমি পরিচালকের নামগুলো দিয়ে দিলাম। আচ্ছা, নেক্সট এবার আমরা ডিসকাস করব দাদা সাহেব ফালকে পুরস্কারটা কী জিনিস বা ওই সম্বন্ধে ডিসকাস করব। দাদা সাহেব ফালকে পুরস্কার, এটা হলো ভারতের ক্ষেত্রে সর্বোচ্চ পুরস্কার। মানে কি? মানে আমাদের ভারতবর্ষের সবথেকে বড় পুরস্কার সিনেমায়, চলচ্চিত্রে। সারা ওয়ার্ল্ডের ক্ষেত্রে কিন্তু অস্কার, হুম, কিন্তু আমাদের ভারতের ক্ষেত্রে হলো দাদা সাহেব ফালকে।
হলো। আচ্ছা, উনিশশো উনসত্তর সাল থেকে এই দাদা সাহেব ফালকেটা দেওয়া হচ্ছে। দাদা সাহেব ফালকে কে? একটু আগে আমি ডিসকাস করে দিয়েছি। আচ্ছা, পুরস্কারটি এই যে আবার নামটা দিয়ে দিয়েছে, সেম জিনিস। পুরস্কারটি ধুন্দিরাজ গোবিন্দ ফালকের নামে নামাঙ্কিত, যিনি হলেন ভারতের চলচ্চিত্র জগতের পিতা। আমি যেটা বললাম ইনফরমেশন একটু আগে, যে ভারতের চলচ্চিত্রের জনক বলা হয় এই দাদা সাহেব ফালকেকে। এইবার এখানে স্ট্যাটিক পয়েন্ট মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার প্রাপক হলেন শ্রীমতী দেবিকা রানী। শ্রীমতী দেবিকা রানী যিনি প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কারটা পেয়েছিলেন। এটা স্ট্যাটিক পয়েন্ট, এটা মাথায় রাখবে, পরীক্ষায় অনেকবার এসেছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, এইবার একটু অস্কার অ্যাওয়ার্ডটা নিয়ে আলোচনা করে দিই। যেহেতু ওয়ার্ল্ড বেসিসে সবথেকে বড় চলচ্চিত্রের অ্যাওয়ার্ড অস্কার, তাহলে সেটাকেও আমাদেরকে আলোচনা করতে হবে। আচ্ছা দেখো, এই যে অস্কার অ্যাওয়ার্ড, এইটার প্রতিষ্ঠাতা কে, এস্টাবলিশ করেছেন কে? তিনি হলেন মার্গারেট হ্যারিক। কি জন্য বা কিসের স্মরণে? সেটা হলো তার পিতা, মানে প্রথম পিতা হারমান অস্কার, যার নাম ছিল হারমান অস্কার, এর স্মরণে, তাকে স্মরণ করে এই অস্কার পুরস্কারটা দেওয়া হয়। এবং এই অস্কার পুরস্কারটা দেওয়ার যে উদ্যোক্তা তিনি হলেন মার্গারেট হ্যারিক। এইগুলো সব স্ট্যাটিক পয়েন্ট, এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে, একটু কষ্ট করে মনে রাখতে হবে। আচ্ছা, কোথা থেকে অস্কার দেওয়া হয়? আমেরিকার লস অ্যাঞ্জেল শহর থেকে এই পুরস্কারটা দেওয়া হয়। এইগুলো কিন্তু আসে, জানো তো, অস্কার পুরস্কার কোথা থেকে দেওয়া হয় পরীক্ষায় আসে। তারপরে ধরো নোবেল কোথা থেকে দেওয়া হয় পরীক্ষায় আসে, বুঝলে তো? তো এইগুলো মনে রাখবে। অস্কারের ক্ষেত্রে হচ্ছে আমেরিকার লস অ্যাঞ্জেল শহর। অবশ্য অপশানে আমেরিকায় থাকে, তবুও তোমরা শহরটাও জেনে রাখো, ইনফরমেশন বেশি জেনে রাখা ভালো কমের চেয়ে। আচ্ছা, পুরস্কারটা প্রথম প্রদান করা হয় কবে? উনিশশো উনত্রিশ সালে, অর্থাৎ অস্কার প্রাইজ উনিশশো উনত্রিশ সাল থেকে দেওয়া হচ্ছে, ঠিক। আচ্ছা, আর নোবেল দেওয়া হচ্ছে কবে থেকে? কমেন্ট করো তো, নোবেল দেওয়া হচ্ছে কবে থেকে, এটা তোমরা কমেন্ট করো। উনিশশো উনত্রিশ সাল থেকে অস্কার দেওয়া হচ্ছে, নোবেল কবে থেকে দেওয়া হচ্ছে এটা তোমরা কমেন্ট করো। আচ্ছা, একমাত্র ব্যক্তি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই পয়েন্টটা মনে রাখবে, একমাত্র ব্যক্তি যিনি নোবেল প্রাইজ এবং অস্কার দুটো বড় বড় মানে বিশ্বমানের প্রাইজ যিনি জিতেছেন তিনি হলেন George Bernard Shaw. George Bernard Shaw একমাত্র ব্যক্তি যিনি বিশ্বের বড় বড় দুটো পুরস্কার জিতেছেন, একটা হলো অস্কার, একটা হলো নোবেল। ঠিক আছে, এইটা দারুণ একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সবাই মাথায় রাখবে। আচ্ছা, নেক্সট, প্রথম মানে ভারতের নিরিখে প্রথম অস্কার পুরস্কার প্রাপক হলেন ভানু আথাইয়া। ভানু আথাইয়া ভারতের প্রথম অস্কার পুরস্কার প্রাপকের নাম এবং ইনি খুব ইয়াং বয়সে অস্কার পেয়েছিলেন, ঠিক আছে, এটাও মাথায় রাখতে হবে, ভানু আথাইয়া। আচ্ছা, প্রথম বাঙালি যিনি অস্কার পুরস্কার পান এবং দ্বিতীয় ভারতীয়, অর্থাৎ বাঙালি হিসেবে প্রথম এবং ভারতীয় হিসেবে দ্বিতীয়, তিনি হলেন সত্যজিৎ রায়। আচ্ছা বেশ, তাহলে এই হলো তোমাদের আরেকটা আছে যিনি সঙ্গীতে অস্কার পেয়েছেন, আমি সেই পয়েন্টটা অ্যাড করিনি। হ্যাঁ, সেই কে আর রহমান বলে একজন আছে না, রহমান বলে একজন খুব বড় মাপের একজন শিল্পী, তিনি সঙ্গীতে অস্কার পেয়েছেন, ঠিক আছে। এইটা আমি পয়েন্টটা দিইনি, তোমাদেরকে এক্সট্রা জানিয়ে রাখলাম। একজন বড় সঙ্গীত শিল্পী কে আর রহমান বলে আছেন, তিনি সঙ্গীতে অস্কার পুরস্কার পেয়েছিলেন। আচ্ছা, আসলে তিনি সঙ্গীতে না অনেক অনেক ডেভেলপ করেছিলেন, অনেক নতুন নতুন সাউন্ডের ইনভেনশন করেছিলেন তিনি, ঠিক আছে, সেই জন্য তিনি তার এই কৃতিত্বের জন্য তিনি পেয়েছিলেন অস্কার। এই হলো তোমাদের সিনেমা জগতের উপর আমি বা চলচ্চিত্রের ওপর মানে খুব বেস্ট বেস্ট কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরলাম। আগামী দিনের পরীক্ষাগুলোতে যদি কোনো প্রশ্ন চলচ্চিত্র থেকে থাকে তাহলে দেখবে এই সমস্ত জায়গা থেকেই আছে, বুঝতে পারলে? যাই হোক, এই ক্লাসটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে আবারও পরবর্তী দুর্দান্ত নতুন একটা ক্লাসে।